তুষার ভাই, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাইয়া।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আরপি কার সেন্টার মানে কিউটের ডিব্বা এক সবসময় একটা না একটা থাকবোই ভাইয়া। আজকে নিয়ে এসেছি ভাই এক কথায় কিউটের ডিব্বা। এটা হচ্ছে টয়োটা অ্যাকোয়া, একবার অসাধারণ গাড়ি, মাইলেজের রাজা। কি কমু ভাইয়া, এক লিটার তেলে অনলি বাইশ থেকে পঁচিশ কিলোমিটার চালাইতে পারবো ইনশাল্লাহ।
এটা সম্ভব?
হ্যাঁ এটা সম্ভব। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনার এই গাড়িটা ব্যাটারি নতুন ইনস্টল করা আছে, চাইলে যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবো, কোনো ধরনের কোনো কাজ নাই, একবার অরিজিনাল অবস্থায় আছে।
এই গাড়ির মডেল কত ভাই?
মডেল দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশে, গাড়ি একবার অসাধারণ সুপার ফ্রেশ একটা গাড়ি। এটা কিন্তু আপনার গ্রে কালার গাড়ি ভাইয়া, দেখেন সামনে দেখেন বাম্পারটা একবার অরিজিনাল, কোনো ধরনের কোনো হিটিং হিস্ট্রি নাই। এটা প্রজেকশন লাইট, অসাধারণ একটা গাড়ি, দেখেন সুপার ফ্রেশ। এটা হচ্ছে আপনার ব্রেক বুস্টার, তারপর হচ্ছে আপনার ব্যাটারি, এগুলো যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবো ইনশাল্লাহ। সুপার ফ্রেশ, জি একবার আনটাচ গাড়ি ভাইয়া।
বডি একদম ফ্রেশ, অল্প বাজেটের সারা গাড়ি।
জি অল্প বাজেটের সেরা গাড়ি ভাইয়া।
আর একুয়ার এসি কিন্তু একদম আইসকোল,
জি ভাইয়া ভালো লাগে অ্যাকোয়া গাড়ি দেখতে, পিছনে তো চোকা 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 দেখতেও ভালো লাগে। দেখেন ব্যাক পাশটা দেখেন, একবার অরিজিনাল ব্যাক লাইট গাড়ির সাথে, বিয়াল্লিশ সিরিয়াল, উনিশের রেজিস্ট্রেশন, আপনার মিরপুর বিআরটি। দেখেন সুপার ফ্রেশ গ্রে কালার, একবার অরিজিনাল অবস্থায় আছে, অ্যাজ it is original. এই দেখেন ভিতরে একবারে আনটাচ।
পিছনেও ভালো স্পেস, পিছনেও ভালো স্পেস আছে।
জি জি পিছনে অনেক স্পেস,
এই হচ্ছে ভিতরে কন্ডিশন। টয়োটা একুয়া দুই হাজার তেরোর মডেল, ঢাকা মেট্রো গ বিয়াল্লিশ সিরিয়াল।
এক এটা ভাই তো। হ্যাঁ ভাই বিয়াল্লিশ সিরিয়াল, একবার অসাধারণ গাড়ি দেখেন,
জি, আশা করি দেখলেই পছন্দ হবে আপনাদের।
এক দেখাই পছন্দ হইব ভাই ইনশাল্লাহ।
সিসি হচ্ছে পনেরোশো ভাই।
পনেরোশো সিসি। জি ইঞ্জিনের কন্ডিশন একবারে সুপার ফ্রেশ ভাইয়া।
ভাই, ইঞ্জিনের কন্ডিশন, প্রাইসটা কত চাচ্ছেন?
ভাই এটার প্রাইস চাচ্ছে অনলি আপনি বারো লক্ষ পঁচানব্বই হাজার, পঁচানব্বই না বারো লক্ষ আশি হাজার টাকা। তারপর আসলে ইনশাল্লাহ কিছুটা অনার করবো।
আপনাদের mobile number,
Zero one seven one two five four one two four zero, Dhaka সংসদ ভবনের ঠিক অপর পাশে মণিপুরি পাড়া পাঁচ বাই দশ, আরপি কার সেন্টার।
showroom address. ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।